আউগসবুর্গের এলিমেন্টারি স্কুলে ভর্তি হলেন ব্রেখট। প্রাথমিক শিক্ষার জন্য এলিমেন্টারি স্কুলে পড়া শেষ করে ভর্তি হন রিয়াল গিমনাজিউম গ্রামার স্কুলে। ছোটবেলাকার বন্ধু হারবার্ট ইহেরিং এই সময়কার একটা গল্প বলেছিলেন। শুনে মনে হতে পারে নেহাতি ছেলেবেলার দুষ্টুমি একটা। আবার এটাকে ব্রেখটের বিশেষ ধরনের কৌশল বললেও ভুল হবে না হয়তো। একবার সেই স্কুলে ব্রেখট আর তার বন্ধুর একটা গোটা বছরের সাফল্য নির্ভর করছিল তাদের যথাক্রমে ফরাসি ও ল্যাটিন ভাষার পরীক্ষার ওপর। কিন্তু ব্রেখটের ফরাসি ভাষা জ্ঞান ছিল বন্ধুর ল্যাটিনের মতোই নড়বড়ে। যথারীতি পরীক্ষার খাতা ফেরত এলো দুটোই খুব খারাপ নম্বর নিয়ে, সঙ্গে লাল কালিতে দাগানো অজস্র ভুলভাল। ব্রেখটের সেই বন্ধু অবস্থা সামাল দিতে দাগানো ভুলগুলো কেটে কুটে দেখে শুনে ঠিকঠাক কিছু উত্তর গুঁজে দিয়ে মাস্টারমশাইকে নালিশ জানাতে গেলেন, ঠিক উত্তরগুলো তাঁর কেটে দেওয়া হয়েছে বলে। মাস্টারমশাই উত্তরপত্রটাকে আলোর সামনে ধরে ব্যাপারটা বোঝার চেষ্টা করলেন। তার নজর এড়াল না, উত্তরপত্রটি অবৈধভাবে শোধরানোর চেষ্টা হয়েছে। ছাত্রের নম্বর বাড়া তো দূরের কথা, জুটল কেবল বকুনি। ব্রেখট গোটা ব্যাপারটা লক্ষ্য করলেন আর তারপর ভাঁজলেন নিজের মতলব। নিজের উত্তরপত্রে ইচ্ছে মতো যেখানে তিনি এমনকি ঠিক উত্তর লিখেছিলেন সেখানেও লালকালিতে দাগিয়ে গেলেন। তারপর গেলেন ফরাসি ভাষার শিক্ষকের কাছে। নিজের অন্যমনস্কতার নমুনা দেখে শিক্ষক মশাইয়ের চোখ তো কপালে উঠল। ভুল করে ছাত্রের ঠিক উত্তরটাও কেটে দিয়েছেন। সেই শিক্ষক ব্রেখটের কাছে মার্জনা চাইলেন আর অনেকটা বাড়িয়েও দিলেন নম্বর। মৃদু ভাষণ কখনো কখনো যে অনেক সম্ভাবনাময় হয়ে ওঠে, কাউকে আগে ভাগে কিচ্ছুটি না জানিয়ে ঘাপটি মেরে সময়ের জন্য অপেক্ষা করলে যে কার্যসিদ্ধি হয়, এটা ব্রেখট আজীবন দেখিয়ে গেছেন। ছেলেবেলা থেকেই প্রতিবাদী ব্রেখট সবসময় বলেছেন তিনি স্কুলের মাস্টারমশাইদের বাণীগুলোকে কখনো পাত্তা না দিয়ে বরং তার বিরোধিতা করেই শিখেছেন বেশি। বাবা প্রভাবশালী নাগরিক, তাই স্কুলে প্রতিপত্তিও ছিল বেশ। স্কুলের জীবন নিয়ে পরে নিজে লিখেছিলেন, মাস্টারমশাইদের কাছ থেকে ব্রেখট প্রশ্রয় পেতেন খুব, বিরোধী অবস্থান নিতে তাই কোনো সমস্যা হতো না তাঁর। ব্রেখটের যখন ১৬ বছর বয়স, তখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। প্রায় সঙ্গে সঙ্গেই রিয়াল গিমনাজিয়ামের কর্তৃপক্ষের সঙ্গে তাঁর সংঘাত বাধে। তিনি খোলাখুলি যুদ্ধের বিরোধিতা করে শান্তির পক্ষে একটি প্রবন্ধ লেখেন। বিশ্বযুদ্ধের মতো একটা মারাত্মক ঘটনা ছেলেটার মাথাটা বিগড়ে দিয়েছে, এই যুক্তি দিয়ে ব্রেখটের একজন শিক্ষক হস্তক্ষেপ করেছিলেন, নইলে তাকে স্কুল থেকে বহিষ্কারই করা হতো। পাশাপাশি বার্টোল্ড ইউজেন ছদ্মনামে স্থানীয় একটা পত্রিকার বইয়ের টুকটাক সমালোচনা ও কবিতা লিখছিলেন।
যে সাংবাদিকের সহায়তায় ব্রেখটের এই সব লেখালেখি ছাপা হচ্ছিল, সেই ভিলহেলম ব্রাইসেলস তাঁর সম্পর্কে লিখেছিলেন, বেশ লাজুক, চাপা স্বভাবের এক কিশোর, বেশ করে চেপে না ধরলে মুখই খুলতে চায় না। ব্রেখট সর্বত্র অমন চুপচাপ থাকতেন তা কিন্তু নয়। তাকে ঘিরে গড়ে উঠেছিল অন্তরঙ্গ বন্ধুবান্ধবের একটা দল। এদের অনেকেই ছিলেন তার বাকি জীবনের সুহৃদ, এমনকি কেউ কেউ হয়েছিলেন তার সহকর্মীও। এমনই এক বন্ধু হলেন ক্যাসপার নেহার, উত্তরকালের বিখ্যাত চিত্রশিল্পী ও মঞ্চস্থপতি। পরে ব্রেখট যখন পুরোদস্তুর একজন থিয়েটারের লোক, নাট্যকার, পরিচালক, প্রয়োগকর্তা নেহার হয়েছিলেন তাঁর সহকর্মী। ১৯১৬ সালে স্কুলের পাট চুকিয়ে ব্রেখট পাড়ি জমালেন মিউনিখ শহরে। বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান আর চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনা করবেন, কিন্তু কয়েকটা পরীক্ষার পরে পড়াশোনায় ছেদ পড়ল। সময়টা যুদ্ধকালীন, তাকেও যেতে হবে যুদ্ধে। তবে প্রভাবশালী বাবার হস্তক্ষেপের ফলে সরাসরি গোলাবারুদের মুখে নয়, চিকিৎসা শাস্ত্রের ছাত্র বলে তার দায়িত্ব হল মিলিটারি হাসপাতালে একজন মেডিকেল অর্ডারলি হিসেবে ডাক্তারদের সহায়তা করা। সেখানে কাজ করতে করতে তার অভিজ্ঞতা হলো, তাকে নিঃসন্দেহেই তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা বলা চলে। পরবর্তীকালে সমালোচক সের্গেই ত্রেতিয়াকভকে তিনি বলেছিলেন, আমি ক্ষত পরিষ্কার করতাম, আয়োডিন লাগাতাম, পায়ুছিদ্র দিয়ে আহতের শরীরে ওষুধ পাঠাতাম, রক্ত বদলাতাম। যদি ডাক্তার সাহেব হুকুম করতেন একটা পা কেটে ফেলো ব্রেখট, আমি বলতাম যে আজ্ঞে হুজুর, আর কেটে ফেলতাম পাটা। যদি আমাকে বলা হতো খুলিটায় একটা ফুটো করো, আমি সঙ্গে সঙ্গে তুরপুন দিয়ে মাথাটা খুলে ফেলতাম আর হাঁ করা মস্তিষ্ক নিয়ে নাড়াচাড়া করতাম। আমি দেখতাম ডাক্তাররা কত তাড়াতাড়ি আহতদের ক্ষত ধামাচাপা দিয়ে তাদের আবারও পাঠিয়ে দিচ্ছে ময়দানে। ২০ বছর বয়সে এই অভিজ্ঞতা থেকেই ব্রেখট লিখলেন এক গাথা, legend of the dead soldier. সে গাথায় ছিল, যুদ্ধের পঞ্চম বছরে কাইজারের আরও গোলাগুলি খাওয়া মারার লোক চাই, তাই একজন মৃত সৈনিককে কবর থেকে তুলে ১০০% সুস্থ সার্টিফিকেট দিয়ে আবার তাকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হচ্ছে। এ তো গেল গাথার মূল প্রসঙ্গ, কিন্তু পাশাপাশি অবধারিতভাবে এসে পড়ে সৈনিকটির পরিবারের কথা। আর সব ছাপিয়ে দাঁত নখ বার করে বেরিয়ে আসে দেশপ্রেম নামক ঢপটির আসল চেহারা। ব্রেখট লিখেছিলেন, সৈনিকের লাশ তো গেল যুদ্ধে, আর তারপর কুকুর বেড়ালরা চিৎকার করছে, মেয়েরা ভিড় করছে, এবং যখন পার হয় গ্রামগঞ্জ, সৈনিকটিকে দেখবে কার সে সাধ্য। এত ভিড় হলো, এত লোক এলো দৌড়ে, আহা ওহো আরে জিং বুম বুম বাদ্য। তার চারপাশে এত লোক নাচ জুড়ল, দেখাই গেল না কোনো দিক থেকে তাকে। শুধু দেখা যেত তাকালে ওপর থেকে, যেখানে তারারা পৃথিবীতে চেয়ে থাকে। কিন্তু তারারা চিরকাল চেয়ে থাকে না, অল্প পরেই ভোর হয় পৃথিবীতে। তবু সৈনিক যেমন সে শিখেছিল, বীরের মৃত্যু পেরেছিল জিতে নিতে।
18-20 বছরের একটি ছেলে যখন যুদ্ধকে তার এমন কুৎসিত বীভৎসতায় চিনে ফেলতে পারে, বুঝে ফেলতে পারে কেন যুদ্ধকে সবসময় বড় বড় বুলির রাংতায় মুড়ে পেশ করা হয়, তখন জীবন ও জগতের অন্য সব ক্ষেত্রের ঢপবাজিও তার কাছে আস্তে আস্তে ধরা পড়তে থাকে। তাই তো ব্রেখট বলতে পেরেছিলেন, যুদ্ধকে যেন কখনো রঙিন চশমা পরে না দেখি। 1917 পৃথিবীর ইতিহাসে একটি অতীব স্মরণীয় বছর। লেনিনের নেতৃত্বে রাশিয়ায় সংঘটিত হল গণ অভ্যুত্থান। সমাজের রন্ধ্রে রন্ধ্রে গেঁড়ে বসা জারতন্ত্র বা সামন্ততন্ত্র পতন ঘটিয়ে সেখানে প্রতিষ্ঠিত হল এক নতুন সমাজ। গোটা বিশ্বের কাছে তা বয়ে নিয়ে এলো এক অনাস্বাদিত পূর্ব আগামীর স্বপ্ন। মানুষ বুঝতে শিখল, শ্রেণীবিহীন সমাজের কল্পনা কোনো অলীক ব্যাপার নয়। আরও অনেক দেশের মানুষ এতে অনুপ্রাণিত হল। অনেক পরাধীন দেশ স্বপ্ন দেখল অন্য এক স্বাধীনতার। আজ অবশ্য সেই বিপ্লবের চরিত্র আর সফলতা নিয়ে নানা প্রশ্ন উঠছে। সেদিনকার প্রতিষ্ঠিত সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়েছে, পূর্ব ইউরোপে কমিউনিস্ট রাজনীতিও বিধ্বস্ত। তবুও 1917-র ওই বিপ্লব তার গুরুত্ব হারায় না। বহুদিনের কর্মপন্থা, কর্মকাণ্ড, শ্রমের স্বপ্নের ইতিহাস আছে এর পেছনে। 1917 সালটা আরেকটি কারণেও গুরুত্বপূর্ণ। এই বছরেই প্রকাশিত হয় সেন্ট পিটার্সবার্গের সাহিত্য সমালোচনা কেন্দ্র ওপায়াস গোষ্ঠীর অন্যতম প্রধান ভিক্টর শকলভস্কির প্রবন্ধ আর্ট অ্যাজ টেকনিক বা শিল্প এক প্রকৌশল। এই প্রবন্ধটিকে রাশিয়ার প্রকরণবাদী বা ফর্মালিস্ট সাহিত্য সমালোচনার নব্যধারার ইশতেহার বলা চলে। এই রুশ প্রকরণবাদীরা লক্ষ্য করছিলেন 19 শতকীয় রোমান্টিক ভাবনা চিন্তার উত্তরাধিকারের ফলে সাহিত্য বিচারে বড় বেশি ব্যক্তির প্রাধান্য। ব্যক্তির অর্থাৎ কবির জীবন, কবির আবেগ, কবির ঔদাসীন্য, এসবের মধ্যে ঘুরপাক খাচ্ছে সাহিত্যের যে কোনো আলোচনা, যেন বা এছাড়া সাহিত্যের কোনো নিজস্ব অস্তিত্ব, মৌলিকতা নেই। প্রকরণবাদীরা প্রশ্ন তুললেন, কিভাবে কোনো লেখা একটি কবিতা হয়ে ওঠে? তাঁরা দেখালেন কবিতার কবিতাত্ব লুকিয়ে থাকে তার ভাষায়, তার শরীরে, শব্দচয়নে, প্রতীকে, ছন্দে, কোনোভাবেই কবির মনের কোনো গহনে নয়। কবিতা বা সাহিত্য হল বিশেষ ধরনের ভাষার ব্যবহার। সাধারণ মানুষের মুখের ভাষাও তার ব্যবহারের ধরনে কখনো কখনো কবিতা হয়ে ওঠে। সেই কবে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, শিল্প সাহিত্য নির্মাণ সাপেক্ষ। রুশ প্রকরণবাদীদের এই মতামত আরেকবার সেই সচেতন নির্মাণ প্রসঙ্গটিকে আধুনিক সময়ে হাজির করল আর পাশাপাশি বলল, শিল্পীর অন্যতম কাজ হল তাঁর ব্যবহৃত কৌশলগুলো পাঠকের সামনে খুলে দেখানো। পাঠক তাহলে বুঝতে পারবেন কি তার সামনে পেশ করা হলো আর কিভাবে তা করা হলো। থিয়েটারের জগতে স্বভাববাদের মুমূর্ষ দিনগুলোয় তার সমালোচনা করে তৈরি হচ্ছিল প্রকাশবাদী থিয়েটার। তারই হাত ধরে যখন প্রথম থেকেই গুটিয়ে রাখা পর্দায় খোলা মঞ্চে দেখানো হচ্ছে একটি নাটকের মহড়া, তখন কি থিয়েটারের কৌশলকে নগ্ন করেই দেখানো হচ্ছে না? সেন্ট পিটার্সবার্গের এই ওপায়াস গোষ্ঠীর পাশাপাশি মস্কোয় ভাষাতাত্ত্বিকদের একটি বৃত্ত ছিল।
যার অন্যতম উজ্জ্বল তারকা ছিলেন রোমান ইয়াকবসন। এই ইয়াকবসনই ১৯২০ সাল নাগাদ সোভিয়েত ইউনিয়ন ছেড়ে চলে যান চেকোস্লোভাকিয়ায়। প্রাগে একটি ভাষাতাত্ত্বিক গোষ্ঠী তৈরি করেন তিনি, যে গোষ্ঠীর কাজ পরে স্ট্রাকচারালিজম বা গঠনবাদ নামে পরিচিত হয়। প্রায় গোটা পৃথিবী জুড়ে শিল্প, সাহিত্য, মনস্তত্ত্ব, নৃতত্ত্ব চর্চায় ঝড় তুলেছিল এই গঠনবাদ। প্রকরণবাদ থেকে গঠনবাদ, প্রায় বিজ্ঞানভিত্তিক সমাজ শিল্প সমালোচনার এই যে ধারা, তাতে কি এমন কিছু ছিল যা ১৯১৭-র বিপ্লবোত্তর কমিউনিস্ট শাসকদের একেবারেই ভালো লাগেনি? বিচার বিশ্লেষণের এই ধারাটি কি কোনোভাবে পার্টির ভূমিকাকে ছোট করে দেখেছিল? বলতে চাইছিল কি শিল্পের একটি নিজস্বতা আছে, নিজস্ব যুক্তি আছে, পার্টির নির্দেশিত পথে শিল্প সাহিত্য চলতে পারে না? প্রকরণ নিয়ে আলোচনার এই জোর তো পার্টির কাছে সন্দেহজনক ঠেকতেই পারে। তাই প্রশ্ন জাগে, ইয়াকবসন কি স্বেচ্ছায় নিজের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, নাকি আরও অনেক অন্য রকমের ভাবুকদের মতোই, যেমন ট্রটস্কি, বুখারিন বা বাখতিন, পার্টির পথ মানতে না চাওয়ায় তাঁরও মৃত্যু ভয় ছিল রাশিয়ায়? ১৯১৮ সালে নভেম্বরের বিপ্লবে যখন খানিকটা সময়ের জন্য বাভারিয়ায় কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠিত হল, ব্রেখট তখন ছিলেন পুরোপুরি বিপ্লবীদের পক্ষে। সের্গেই ত্রেতিয়াকভ তার স্মৃতিচারণায় লিখেছেন, ১৯৩৭ সালে ব্রেখট তাকে বলেছিলেন, আমি আউগসবুর্গ বিপ্লবী সমিতির একজন সদস্য ছিলাম। তখন আমাদের এলাকায় হাসপাতালটাই ছিল মিলিটারিদের একমাত্র জায়গা। তারা আমায় বাঁচল। আমরা লাল ফৌজের একজনকেও উৎসাহ দিতে পারিনি। সমিতির পক্ষ থেকে পারিনি একটিও বিজ্ঞপ্তি জারি করতে, বা পারিনি রাষ্ট্র অধিগৃহীত একটিও ব্যাংকের দখল নিতে, পারিনি একটা চার্চও বন্ধ করতে। দুদিন পর মিউনিখ যাওয়ার পথে জেনারেল এপের নেতৃত্বে সৈনিকরা শহরে এলো। পালাবার কোনো সুযোগ না পেয়ে বিপ্লবী সমিতির একজন লুকিয়েছিল আমার বাড়িতে। পরে ১৯৫৫ সালে স্তালিন শান্তি পুরস্কার নেবার সময়কার বক্তৃতায় ব্রেখট কিন্তু বলেছিলেন, আমার তখন ২০ বছর বয়স, যখন আমার বাড়ির এলাকায় দেখেছিলাম সেই মহান আগুনের রাশিয়ার বিপ্লবের শিখা। আউগসবুর্গের মিলিটারি হাসপাতালে আমি ছিলাম একজন মেডিকেল অর্ডারলি। মিলিটারি ব্যারাক, আশপাশের অঞ্চল, এমনকি হাসপাতাল ফাঁকা করে দলে দলে লোক জড়ো হচ্ছিল সেই এলাকায় নতুন সাহসে আর উদ্দীপনায়। এই দুটি কথার মধ্যে ফারাক ১৮ বছরের। আগের কথাগুলিতে স্পষ্ট একটা অসহায়তার বোধ, বিপ্লবের সময়কার জীবন ধারণের যন্ত্রণা, প্রতিপক্ষের ভয়, বিপ্লবী কর্মযজ্ঞের আশাহীনতা। আবার অনেকদিন পরেকার ভাষণে সেই ঘটনার স্মৃতিচারণায় দেখছি বিশ্বাস দৃঢ়তর, প্রত্যয় ঋজু আর স্বপ্ন দুর্বার।